আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ওসলাত আল্লাহ রসুলিল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা আজ আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা বিষয় জানাতে চাচ্ছি দেখুন গুরুত্বপূর্ণ এই জন্যই যে আমরা আমাদের কাছে অনেক রুগী এমন আসে বা আমাদের কাছে ফোন হুজুর আমার মনে হয় বান মেরেছে বা আমাকে হত্যা করার জন্য মারার জন্য বা অসুস্থ বানানোর জন্য জাদু টোনা করে ফেলেছে আমাদের সমাজে এই জাদুকে বান মারা বলে সবাই চেনে কাউকে হত্যা করার জন্যই এই জাদুটা প্রয়োগ করা হয় তো সাধারণত এগুলো থেকে বেঁচে থাকাটা আমাদের অবশ্যই অবশ্যই সম্ভব যদি আমরা সচেতন থাকি এখন কথা হলো কোন আলামতে বুঝবো যদি আমাদেরকে অসুস্থ বানানোর জাদুতে আক্রান্ত করেই ফেলে বান মেরেই ফেলে হত্যা করার জন্য বান মেরেই ফেলে তাহলে আমরা কোন কোন আলামতে বুঝবো যে আমাদেরকে বান মেরেছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু আসুন আমরা এই বিষয়গুলো অল্প সময়ে খুব অল্প অল্প করে জেনে নেই এবং সর্বশেষ কিন্তু কিছু প্রেসক্রিপশন দিব কিছু রুকিয়ার দেওয়ার কথাই ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো দর্শক শ্রোতা প্রথম যে বিষয়টা আলামতটা আছে শরীরের কোনো অঙ্গে সব সময় খুব ব্যথা থাকে শরীরের কোনো একটা অঙ্গে হাতে পায়ে মাথায় বাহুতে পিঠে কোমরে যে কোনো জায়গায় একটা ব্যথা সব সময় লেগেই থাকবে এমনটাকে কিন্তু পারে আবার এমনটা হয় দুই নম্বর যে কথাটা বলবো কোনো অঙ্গ একেবারে অচল হয়ে যায় একটা হাত অচল হয়ে গেছে একটা চোখ পুরোপুরি অচল হয়ে গেছে অথবা কোনো বিষয়ে কোনো অঙ্গ একেবারে কি হয়ে যায় অচল হয়ে যায় এমনটা যদি হয় তাহলে বুঝতে হবে অসুস্থ বানানোর জন্য বান মেরেছে বা হত্যা করার জন্য করেছে পুরো শরীর যদি নিশ্চল হয়ে যায় তাহলেও আপনাকে বান মারতে পারে এই বানটা সাধারণত মানুষের দ্বারা হতে পারে জিন দ্বারা হতে পারে আমরা সাধারণত এমন কিছু কথা বলবো যেটা আমরা শেষের দিকে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে ডাক্তার কোনো কোনো রোগ পায় না ডাক্তারগণ চিকিৎসা করে টেস্ট করে কোনো রোগ পায় না অথচ রোগী অসুস্থ তো আমরা এই কথাটা বলবো ইনশাল্লাহ দেখুন তারপর চার নম্বরে যে বিষয়টা বলবো এটা হলো মাঝে মধ্যেই শরীর ঝাঁকুনি দেয় বা খিচুনি দিয়ে বেহুশ হয়ে যায় খুব জোরে শরীর ঝাঁকুনি দিয়ে ফেলে খিচুনি দিয়ে একদম হুঁশ হারিয়ে ফেলে এমনটা হয় মাঝে মাঝে যদি এমনটা হয় তাহলে বুঝবেন আপনাকে অসুস্থ বানানোর জন্য জাদুতে করা হয়েছে কোনো ইন্দ্রিয় শক্তি নষ্ট হয়ে যাওয়া যেমন আপনি কোনটার কোন স্বাদ এটা বুঝতে পারছেন না গন্ধ এটা আপনি বুঝতে পারছেন না এমনটা যদি হয় তাহলে অসুস্থ বানানোর জাদু করা হয়েছে আপনাকে বান মেরেছে বা হত্যা করা জাদু করা হয়েছে ল এরপরে দেখুন প্রচণ্ড অসুস্থতায় ভোগা প্রচণ্ড অসুস্থ অন্যদিকে আবার মেডিকেলের পরীক্ষা নিরীক্ষায় কিছুই ধরা পড়ছে না এমনটা যদি হয় তাহলে বুঝবেন কেউ আপনাকে আপনার সাথে শত্রুতা করছে বান মারছে হত্যা করার জন্য আস্তাক আল্লাহ আপনাকে হেফাজত করুন যদি এমনটা ঘটে এরপরে দেখুন সাত নাম্বার যে বিষয়টা বলবো কিছুই খেতে না পারা আর খেলেও দিন দিন অস্বাভাবিক স্বাস্থ্য ঘটা যদি এমনটা হয় তাহলে বুঝবেন অসুস্থ বানিয়ে রাখতে চায় আপনাকে কেউ এগুলোর পাশাপাশি জিন আক্রান্ত হওয়ার কিছু লক্ষণ এবং জাদু সাধারণ লক্ষণগুলোর সাথে মিল পাওয়া যেতে পারে এখানে একটা প্রশ্ন আসতে পারে সমস্যা তো শারীরিক অসুখ বিসুখের কারণেও হতে পারে তাহলে কেউ জাদু করেছে নাকি এমনি অসুখের কারণে হচ্ছে তা বোঝার উপায় কি এটার উত্তর আমরা যদি দিই তাহলে এমনটা হতে পারে জাদু টোনা বা জিনের কারণে এসব হলে সাধারণত ডাক্তার চিকিৎসায় উল্লেখযোগ্য কোনো উপকার হয় না ল্যাব টেস্ট এক্সরে সিটি স্ক্যান বিশেষ কোনো রোগ ধরা পড়ে না তবে অনেকের ক্ষেত্রে দীর্ঘদিন জাদু আক্রান্ত থাকতে থাকতে শারীরিক অসুস্থতা দেখা দেয় যেমনিভাবে এক রোগ থেকে একাধিক রোগ হয়ে থাকে সেক্ষেত্রে টেস্টে কিছু ধরা পড়লেও পড়তে পারে আর আপনি আরেকটা বিষয় কি করে বুঝবেন আপনি যদি রুকিয়া করান রুকিয়া করার সময় যদি আপনি দেখেন অস্বাভাবিক আচরণ করছে হ্যাঁ কোরআনতলাকে ফু দিচ্ছেন বা রুকিয়া যেগুলো আছে এগুলো দিয়ে ফু দিচ্ছেন অস্বাভাবিক আচরণ করে বুঝবেন যে না কিছু সমস্যা আছে আর যদি এই আচরণগুলো না করে অস্বাভাবিক আচরণ না করে তাহলে বুঝবেন কি যে তার কোনো সমস্যা নেই ইনশাল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা তাহলে বান মারা জাদুর রুকিয়াগুলো আপনাকে মনে রাখতে হবে এক্ষেত্রে শিফা শিফাটা বেশি করে পড়তে হবে আয়তুল কুশেশ্বরের নাচ এক ক্লাস ফালাক তো এগুলো সবসময় পড়া উচিত প্রত্যেকটা মানুষেরই পড়া উচিত আর এই ক্ষেত্রে আপনি ইউটিউবে বিভিন্ন সার্চ দিবেন যে সুস্থ থাকার রুকিয়া হ্যাঁ বা বান কাটার রুকিয়া এগুলো লেখে যদি আপনি এগুলো শুনেন ইনশাল্লাহ কোরআন শরীফের এইগুলো শোনার বদল ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাকে হেফাজত করতে পারেন সমাজ দর্শকস্থ মনে রাখবেন পবিত্র কোরআনের যে আয়াতগুলো আছে এগুলো আপনি পড়বেন বিশেষ করে সরে বাকারা প্রতিদিন আপনি ছেড়ে দিবেন প্রতিদিন শুনবেন ছোট বাকারা বা পড়বেন তেলাওয়াত করবেন এরপরে আপনি আয়াতুল কুস্তি পড়বেন চারকুল পড়বেন তারপর আরও যে আয়াতগুলো তেত্রিশ আয়াত আছে এগুলো ইউটিউব থেকে এখন তো খুব সহজেই ইউটিউবে পাওয়া যায় এগুলো শুনবেন তেত্রিশ আয়াত নামে একটা আয়াত আছে তেত্রিশটা আয়াত আছে এগুলো যদি কেউ প্রতিদিন সকাল বিকাল শোনে তাহলে তার জাদুটনা কিছু হবে না কিন্তু সময় তো তাহলে আজ এ পর্যন্তই ভালো লাগলে অন্য মূল মুসলমানকে জানাতে শেয়ার করে দিবেন আর এমন ধরনের ভিডিও পেতে আমাদের সাথে থাকুন সাবস্ক্রাইব করে ভালো থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লা